আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। ফার্স্টে বলবো অফার অফার অফার, জমজমের ধামাকা অফার, মাত্র সাতশো টাকায় এই গ্রেডের জমজম three piece. চলে আসুন আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান sui suta three piece.
আচ্ছা,
রহমতুল্লাহ, আমি সুইসুতা থেকে মোহাম্মদ কামাল হোসেন বলছি। দোকানদার ভাইদের জন্য বিশেষ ছাড়, জমজম three piece. জমজমে আমি বিশেষ ছাড় দিয়ে আপনাদের দোকানদার যারা আছে কোয়ান্টিটি বেশি নিব তাদের জন্য বিশেষ একটা, আমাদের প্রতি সপ্তাহে দশ বারোটা করে ডিজাইন ঢুকে, যারা নিতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আমাদের sui suta three piece Islampur Dhaka তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর দোকানদার ভাইদের জন্য বিশেষ একটা ছাড় আছে, আপনারা আমার সাথে কথা বলে ভালো একটা ছাড় হিসাবে আপনি জমজম নিতে পারবেন ইনশাআল্লাহ।
যেটা বাজারে সাতশো পঞ্চাশ টাকা সেল করতেছে সেটা আপনারা সাতশো টাকায় দিবেন।
মাত্র সাতশো টাকায় হিউজ পরিমাণ কালার আছে ভাইয়া।
এটা জমজমের ডিসপ্লে।
জি, যেখান থেকে যে কালার মন চায় সর্বনিম্ন ছয় পিস নিলে আমাদের থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
ঠিক আছে।
দেখেন মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চাইলে কুরিয়ার নিতে পারবেন ইনশাআল্লাহ।
সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন ছয় পিস, একবারে এই গ্রেডের জমজম প্রত্যেকটা সিল থাকবে, জমজম সুইস লোন সিল দেওয়া থাকবে।
ছয় পিস নিতে হবে সর্বনিম্ন। আচ্ছা,
একবারে আমাদের কাছে যে আপডেট ডিজাইনগুলি পাবেন অন্য অন্য দোকানে এক সপ্তাহ দুই সপ্তাহ পরও এগুলি পাবেন না, একবারে নতুন আপডেট ডিজাইন সব থাকবে ইনশাআল্লাহ।
একবারে নতুন আপডেট ডিজাইন পাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, চৌষট্টি জেলায় কুরিয়ার পাঠান।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন। দেখেন একদম যারা নতুন অল্প পুঁজিতে শুরু করতে চাইতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে নিয়ে ছয় পিস নিয়ে শুরু করতে পারেন।
ঠিক আছে।
আর দোকানদার ভাইদের জন্য কিন্তু বিশেষ একটা আলাদা ছাড় থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জমজম একবারে সফট কটন যেটা, হ্যাঁ সেটাই হবে তো?
জি, সেটাই হবে, একবারে ষাট আশি সুতা এ গ্রেড জমজম three piece, একবারে সফট।
একবার সফট, এই গরমে আরামদায়ক three piece.
এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন। দোকানদারের বাইরে আসবেন ইনশাল্লাহ, বেশি কোয়ান্টিটি নেবেন তাদের জন্য একটা আলাদা কমিশন থাকবে ইনশাআল্লাহ।
জি, আরো ছাড় থাকবে।
আরো ছাড় ভাই, এমন একটা ছাড় দিব আপনি সাতশো টাকা রেটে সেল করতে পারবেন, আপনি পাইকারি সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, চমৎকার, প্রত্যেকটা আনকমন ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
কত সুন্দর সুন্দর ডিজাইন। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এগুলা কি এই সপ্তাহের ডিজাইন?
এই সপ্তাহের ডিজাইন, এই সপ্তাহের কি ভাই, এগুলি গতকালকের ডিজাইন, গতকালকের ডিজাইন।
নতুন ডিজাইন? আচ্ছা আচ্ছা, একবার আপডেট ডিজাইন।
আমাদের প্রতিদিন তিনটা চারটা পাঁচটা করে ডিজাইন নামতেছে, এগুলি কিন্তু আমরা নিজেরা তৈরি করতেছি। জমজমটা এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল ইনশাল্লাহ, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এতটুকু ভরসা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, জি জি, এই যে।
কোয়ালিটি বেস থাকবে। আমরা কিন্তু বড় বড় মার্কেটে বা ইসলামপুরে কিন্তু আমরা এগুলি হোলসেলে দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা বড় কাস্টমাররা আছে, আমাদের মহাজন বলেই তো দিছে আপনাদের যে আপনাদের জন্য একটু কম থাকবে, তারপর আমরাও বলে দিলাম ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, সব নতুন ডিজাইন।
এই যে দেখেন, যারা আমাদের নতুন আপু আছেন তারা কিন্তু অবশ্যই অল্প পুঁজি দিয়ে আমাদের থেকে শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন,
ঠিক আছে, সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
মাত্র সাতশো টাকা, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
অবশ্যই আপনার কাছে বিয়াল্লিশশো টাকা আছে মানে আপনি ব্যবসা করতে পারবেন, এমন একটা অবস্থা।
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। জি, নতুনদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন। এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, অনেক চলে।
খুবই সুন্দর ডিজাইন, আর ডিজাইনগুলো কিন্তু খুব রেয়ার, এগুলো সব জায়গায় পাবেন না।
আর এই কালারটা অনেক চলে। হ্যাঁ জি,
sui suta ছাড়া এগুলি খুবই কম, একবারে নতুন ডিজাইন দেখুন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ। ভাই এটা নিচের হাতাটা দেখা দেন, দেখেন হাতাটা আবার আনকমন থাকবে, একদম আনকমন ডিজাইন থাকবে এগুলো।
জি, এক্সট্রা খুবই আনকমন, প্রত্যেকটা আনকমন ডিজাইন থাকবে আপনার।
ওকে, ওড়নাগুলি হাতার সাথে মিল আছে ওড়নাটা।
বিশাল ওড়না, যদি কেউ সুন্নতি জামা বা গোল জামা হবে এইগুলি আপনার ফ্রি সাইজ, একবারে সুন্নতি জামা গোল জামা হবে।
জি একদম ফ্রি সাইজ। আপনি দরকার পড়লে দুইশো টাকা বেশি দিয়ে নেন, ভালো প্রোডাক্টটা নেওয়া ব্যবসা শুরু করেন, রং কস গ্যারান্টি দিতে পারবেন, কাস্টমার রিপিট পাবেন।
ঠিক আছে, এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা খুবই সুন্দর।
দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন, ব্যাক সাইডটা দেখাই দিই, একটা ডিজাইনের ব্যাক সাইড দেখাই নেই, একটা ব্যাক সাইড দেখাই দিই।
এই যে দেখুন ব্যাক সাইডও খুব সুন্দর, ওড়নাগুলোও কিন্তু খুবই আকর্ষণীয়,
দেখেন চমৎকার ডিজাইন, ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, কত সুন্দর আনকমন ওড়না থাকবে প্রত্যেকটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন চমৎকার চমৎকার ডিজাইন থাকবে।
নামাজি ওড়না। জি,
দেখেন একটার থেকে একটা ডিজাইন কম হবে না।
কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
আপনার পঞ্চাশ পিস একশো পিস যা লাগবে ইনশাল্লাহ আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এটা নিতে পারবেন।
জি ঠিক আছে,
এখন বাজারে জমজমটা হিউজ চলতেছে, অনেক চলতেছে ইনশাল্লাহ, অনেক ডিজাইন আমাদের কাছে পাবেন, রেটও কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, ঠিক আছে, খুব সুন্দর এগুলি।
মাশাআল্লাহ, দেখছেন হাতাটা কত চমৎকার। এদিকে নিচে অর্ধেক প্যানেল আসবে, অর্ধেক হাতা আসবে, সুন্দরভাবে করা হয়েছে।
জি,
ওড়নাটাও মাশাআল্লাহ একদম চমৎকার থাকবে।
প্রত্যেকটা নামাজি ওড়না একবারে, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রাখেন,
আরেকটা ডিজাইন দেখাইতেই, ডিজাইনগুলি আমি তাড়াতাড়ি দেখাই দিব আপনাদের। এই যে স্ক্রিনশট দিয়ে নাম্বার দিয়ে পাঁচশো দশ টাকা দিয়ে খালি অর্ডারটা কনফার্ম করবেন।
নিতে সুবিধা হবে আপনাদের। দোকানদারদের জন্য কিন্তু আরো ছাড় থাকবে, যেটা আপনারা নিয়ে সাতশো টাকা সেল করতে পারবেন।
জি অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ
ঠিক আছে, একবারে সীমিত একটা।
পাইকারি সেল করতে পারবেন আপনারা আমাদের মতো মাশাআল্লাহ।
জি, এই দেখুন কত সুন্দর ডিজাইন,
আরেকটা ডিজাইন
এগুলি কিন্তু সব জায়গায় পাবেন না, sui suta ছাড়া অসম্ভব।
চমৎকার, হ্যাঁ
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেন।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন চমৎকার থাকবে, জমজম
ঠিক আছে, খুবই সুন্দর ডিজাইন আপনি দেখুন, এগুলা কিন্তু ভাইরাল ডিজাইন
প্রত্যেকটা ভাইরাল ডিজাইন থাকবে। এই আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, এটাও চমৎকার একটা ডিজাইন থাকবে, একবারে জমজম এ গ্রেড three piece. যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন আমাদের।
মাশাআল্লাহ।
এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন ভাইজান, অনেক চলতেছে এই ডিজাইনটা।
ঠিক আছে, এইদিকে আপনার হাজার হাজার কালেকশন আছে। এদিকে আপনার ইনশাআল্লাহ আইসা কিন্তু শুধু জমজম না, সব আইটেম নিতে পারবেন,
জি সব আইটেম নিতে পারবেন। চারশো নব্বই থেকে বারোশো পঞ্চাশ পর্যন্ত আমাদের আইটেম আছে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম, অনেক আইটেম আছে ইনশাল্লাহ, এসে দেখে নিতে পারবেন।
সব আইটেম নিতে পারবেন আপনি।
একটা বিজনেস শুরু করার জন্য, দোকানের জন্য যা three piece লাগে, কাজ করা, প্রিন্টের, ব্লক প্রিন্ট, জমজম লোন, সব আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে।
আর এছাড়াও যাদের আপনার গস কাপড় দেখা যায় চাদর three piece Islampur আসলে কিন্তু সবই পাবেন আপনারা, ঠিক আছে, কোথাও যেতে হবে না,
দেখেন মাশাআল্লাহ, এগুলো অন্য দোকানে পাওয়া যায়, আমাদের কাছে নাই। ইসলামপুর আসলে কিন্তু এগুলি পাবেন।
সব পাবেন আপনি, সবই আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, চমৎকার ডিজাইন থাকবে আরেকটা।
আর এত কম প্রাইস পাইতেছেন কারণ এটা একটা হোলসেল মার্কেট, পাইকারি মার্কেট, এই জন্য এত কমে ভালো থ্রি পিসগুলো পাচ্ছেন।
জি চমৎকার একটা ডিজাইন, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটাও সুন্দর।
ব্যাক সাইড ওকে, স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, হ্যাঁ, তাহলে সহজে নিতে পারবেন।
ব্যাক সাইড যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবে।
খুবই সুন্দর,
অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আছে আপনার, এগুলি
এখানে জাস্ট বিশটা ডিজাইন দেখাইছে, আমার পঞ্চান্ন থেকে ষাটটা ডিজাইন আছে আমার।
ডিজাইন আছে জমজমে। যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়া অর্ডার কনফার্ম করে দিবেন।
জি আমাদের যখন মাল নামে আল্লাহর রহমতে তখনই মোটামুটি শেষ হয়ে যায়।
পাঁচশো দশ টাকা দিতে হবে। জি
তো আমাদের যদি আপনি ওই এক সপ্তাহ পরে স্ক্রিনশট পাঠান, আমরা কিন্তু অনেক ডিজাইন আপনি পাবেন না। যার যেটা যখন চোখে পড়বে দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, একদিন, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন।
জি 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 তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, কারণ যেদিকে সেল বেশি, এক মাস পরে এসে বলবেন এই ডিজাইনটা লাগবে, দিতে পারবে না, তাদের সেল বেশি।
আমাদের দেখে ভিডিও দেখা মাত্র অর্ডারটা করতে হবে, এক সপ্তাহ পরই পারবো না।
হ্যাঁ।
এই যে দেখেন চলে আসবেন আমাদের শোরুমে, হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কোয়ান্টিটির মাল আছে, কাজ করা যে যে আইটেম লাগে ইনশাল্লাহ। নেক্সটে আমাদের ভিডিওগুলি, আমাদের নিচে কিন্তু আরো অনেক ভিডিও আছে, ওইগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের কি কি আইটেম আছে। আজকের ভিডিও থাকবে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।